অনেক বিগিনার আপুরা আছে যে মেকআপ করতে কি কি লাগে এ টু জেড, কোনটার পর কোনটা দিতে হয় এগুলো কিছুই জানে না। কিছু আপু এই রিকোয়েস্ট করেছে জানি আমি ফুল টিউটোরিয়াল দেই, মেকআপ করতে কি কি লাগে, কোন প্রোডাক্টের পর কোন প্রোডাক্ট দিতে হবে, এই ডিটেলস জানি তোমাদের সাথে শেয়ার করি। তো সর্বপ্রথম আমরা ভালো করে ফেসটাকে ক্লিন করে নিব। ক্লিন করা হয়ে গেলে দেন আমরা ময়শ্চারাইজার দিব। দ্বিতীয় স্টেপ যেটা সেটা হচ্ছে প্রাইমার। তোমার স্কিন টাইপ অনুযায়ী প্রাইমার দিয়ে দিবা। তারপর কালার কারেক্টিং এর কাজ। এখন তোমার যদি চোখের নিচে বা অনেক বেশি ডার্ক সার্কেল থাকে তাহলে কালার কারেক্টিং তুমি করতে পারো। যদি মনে করো যে না তোমার এত ডার্ক সার্কেল নাই তাহলে এটা তুমি স্কিপ করতে পারো। কিছু আপু আছে ফেসে কোনো দাগ নাই, তারা চাইলে এই কালার কারেক্টিং ব্যবহার না করতেও পারো আর কি। তো কালার কারেক্টিং এর পরে হচ্ছে ফাউন্ডেশন দিতে হবে। তুমি কি স্কিনের বা তোমার স্কিনের শেড কি এগুলো ম্যাচ করে হচ্ছে একটা ফাউন্ডেশন নিয়ে নিবে। ফাউন্ডেশন সবই ভালো কিন্তু অরিজিনাল হতে হবে। অরিজিনাল প্রোডাক্ট সবই ভালো, সেটা তুমি ডার্ক স্টোর প্রোডাক্ট ব্যবহার করো কিংবা হাই ইন প্রোডাক্ট ব্যবহার করো। তো তুমি তোমার পছন্দের ফাউন্ডেশনটা নিয়ে জাস্ট অ্যাপ্লাই করে দিবে এবং সুন্দর করে ফাউন্ডেশনটা ব্লেন্ড করে দিবে। আর হ্যাঁ, আমি এখন যেটার পর যেটা দিতেছি সেম টু সেম এটার পর এটাই দিবা। তো প্রথম দিছি ময়শ্চারাইজার, তারপর দিছি প্রাইমার, তারপর দিছি কালার কারেক্টিং, তারপর দিছি ফাউন্ডেশন। তো ফাউন্ডেশন দেওয়ার পর লাগবে কনসিলার। তো কনসিলারটা তোমার ফেসে যে পয়েন্টগুলোতে হাইলাইট করতে চাচ্ছ, যেমন চোখের নিচে, নাকে, কপালে, থুতনিতে, জাস্ট হাইলাইট পয়েন্টগুলোতে কনসিলার দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিবে। তো তোমার ফাউন্ডেশন যদি ফুল কভারেজ হয় তাহলে তুমি চাইলে এই কনসিলারটা স্কিপ করতে পারো, আর যদি চাও তাহলে কনসিলার দিবে তাও দিতে পারো, এটা যে দিতেই হবে এরকম কিছু না। এরপর লাগবে ব্রঞ্জার। তো ব্রঞ্জারের জন্য এরকম একটা ছোট ব্রাশ লাগবে। ব্রাশের সাহায্যে তুমি সুন্দর করে তোমার ফেসটাকে ব্রঞ্জিং করে নিবে। এই ব্রঞ্জিং এর সাহায্যে তোমার ফেসে একটা শেপ দিয়ে নিবে। আর এই ব্রঞ্জিংটা আমার খুবই পছন্দের একটা পার্ট। ভালোভাবে ব্রঞ্জিং করা হয়ে গেলে এখন তোমার বেসটা সেট করতে হবে, এর জন্য লাগবে লুজ পাউডার। তো আমি লুজ পাউডার দিয়ে আমার ফেসটাকে আমি সুন্দর করে সেট করে নিব। তো আমি বলবো যে লুজ পাউডার দেওয়ার পর দুই এক মিনিট হচ্ছে লুজ পাউডারটা ফেসে রেখে তারপর হচ্ছে জেরে ফেলে দিবে। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে ব্লাশ। তো তুমি তোমার পছন্দের ব্লাশ নিয়ে নিবে, এটা তো আমার খুবই পছন্দের একটা পার্ট। সাজি আর না সাজি ব্লাশ একটু দিতেই হবে, বিষয়টা এরকম। তো ব্লাশ দেওয়া হয়ে গেলে লাগবে হচ্ছে হাইলাইটার। তো তারপর হচ্ছে তুমি হাইলাইট করে নিবে তোমার পুরো ফেসে যেন একটু গ্লোয়িং গ্লোয়িং ভাব আসে। লাস্ট ফিনিশিংয়ে লাগবে হচ্ছে সেটিং স্প্রে। তো এই সেটিং স্প্রেটাই হচ্ছে তোমার মেকআপটা লং লাস্টিং এবং পুরো মেকআপটা সেট করবে, এর জন্য ভালোভাবে তোমার সেটিং স্প্রে দিতে হবে। তো এভাবে হচ্ছে বেস মেকআপ করবা, স্টেপ বাই স্টেপ আমি সম্পূর্ণ দেখাই দিয়েছি। তো যেটার পর যেটা তোমার দেওয়া দরকার সেটাও আমি সুন্দর করে তোমাকে বলে দিছি। I hope তোমাদের আজকের এই ভিডিওটা অনেক হেল্প হবে। তো এখনকার মধ্যে বিদায় নেই, আল্লাহ হাফেজ।